সুবিধা হয়। লেখার অনেক কিছু আছে এখানে, গবেষণা দরকার, দেশ বিদেশের অনেক ঘটনা উল্লেখ করাও আছে। এই জাতীয়তাবাদ যে চিন্তাটা এবং এই চিন্তাটা কখন আসে? যার মধ্যে জাতীয়তাবোধ আছে, যিনি দেশকে ভালোবাসতে জানেন, দেশকে তিনি ভালোবাসতে জানেন, দেশের সামগ্রিক সকল কিছু যে সম্পদ যা আছে, আমার ভাষা, আমার সংস্কৃতি, এই বিষয়গুলিকে লালনের মধ্য দিয়ে জাতীয়তাবাদের একটা চেতনাবোধ মানুষের মধ্যে জাগ্রত হয়। আবার পাশাপাশি কখনো কখনো আমার সংস্কৃতি, আমার ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের জাতীয় কিছু আচার আচরণ এবং আমাদের ভৌগোলিক ভৌগোলিক সীমারেখা, এই বিষয়গুলো যখন আক্রান্ত হয় তখন একটা বিস্ফোরণ ঘটে। অর্থাৎ যারা এই বিষয়গুলো নিজে করে মনে করেন যে জাতি, তখনও এটার বিস্তার ঊর্ধ্বমুখী হয়। আর এটা হলো সৃজনশীল চিন্তা ভাবনা এবং বিবেকের মাধ্যমে নিজেকে জাতীয়তাবাদী দিয়ে গড়ে তোলা। পৃথিবীর অনেক দেশ আছে ক্ষুদ্র ক্ষুদ্র জাতি, যারা একসময় একসঙ্গে যুদ্ধ করে এরা দেশ হয়েছে। দেশটা হওয়ার পর যারা দেশের দায়িত্বে আসেন তারা ক্ষুদ্র ক্ষুদ্র জাতি গোষ্ঠীকে একত্রিত করেছেন, একটি জাতীয়তাবাদী বোধের মধ্য দিয়ে একটি জাতি তৈরি করেছে। সুতরাং আমাদের যুদ্ধে তৎকালীন সময় বাংলা ভাষা অনেক প্রভাব বিস্তার করছে। অনেকটাই স্বাধীনতার যুদ্ধটা বিহারি বাঙালির মতো প্রেক্ষাপটে ছিল। তো যুদ্ধের পর আমরা দেশটার অর্থাৎ স্টেট যারা আসে তারা একটা জাতি গঠন করে, যে জাতি গঠনের মধ্য দিয়ে ভৌগোলিক সীমারেখায় অবস্থিত সকলের স্বার্থ সমন্বয় ভাবনা, সকলের সংস্কৃতিকে মিলেই একটা জাতীয় সংস্কৃতি সে কাজটি করে। কিন্তু যেহেতু বিহারি বাঙালির একটা চেতনাবোধ জয় বাংলা, সেই মধ্য দিয়ে যখন দেশটা স্বাধীন হয়েছে, স্বাধীনোত্তরকালে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসলেন তারা সবাইকে বাঙালি রাখতে চাইলেন, কিন্তু একটা জাতি গঠন করার আধুনিকভাবে উদ্যোগ গ্রহণ করেন না। এই উদ্যোগ গ্রহণ না করাটাই জাতিটাকে দ্বিবিভক্ত করছে। তৎকালীন প্রধানমন্ত্রী পার্লামেন্টে বলেছিলেন যে আজ থেকে সবাই বাঙালি হয়ে যায়।
তো সেখানে প্রথম বাধাটা আসে পার্বত্য এলাকার সাংসদ মানবেন্দ্র লারমার মধ্যে। তারা বলে তাদের উপজাতি, তাদের নিজস্ব একটা সংস্কৃতি আছে, সেই সত্তাকে বিসর্জন দিয়ে তারা বাঙালি হতে পারবে না। আমাদের বাংলা ভাষাও বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন রকম, কিন্তু শিরোনামটা তো বাংলা ভাষা। অর্থাৎ বাংলা ভাষা তো আঞ্চলিক, এক এক অঞ্চলে বাংলা ভাষার বিভিন্ন শব্দ উচ্চারণে বিভিন্ন রকম।